তুলতো
না, সোজা পড়ো। আসসালামু আলাইকুম।
বাবার ভিডিও করে রাখবে।
হ্যাঁ, প্রতিদিন করা লাগবে। জুতা পায়ে দিয়ে নাও। দেখি ট্যাগটা তুলে দিই। জুতা ছোট হয়ে গেছিল, আবার নতুন জুতা। তুমি কি উল্টা করে পায়ে দিছো তো? সোজা করো, হলো সোজা করে পায়ে দাও।
এটা সোজা তাহলে না,
হ্যাঁ, তোমারটা সোজা, ঠিক করে পায়ে দাও।
দিলে আমার ভালো না।
কি খাবা তাহলে?
জুস খেলে
কি?
জুস
যাও, চলো।
জুস খাবো তাহলে।
হুম, চলো।
মামি বড় হলে ডাক্তার হলে
না, খোলো।
তাহলে খাবো, তাই তাহলে খাবো
ছোট মাছ রান্না করবো। এই চুলায় ডাল বসাই দিছি। এখানে হচ্ছে আম মাখাবো একটু আমার মেয়ের জন্য, আম মাখানো খাবো। কাঁচা পাকা আম দুইটাই আমার মেয়ের অনেক পছন্দ। কেমন মজা? এই মজা তাকাও, এই মজা। এই যে তোমার ইনভাইটেশন কার্ড, এগুলো সব এখন লিখলাম, লিখে এই যে এখন এগুলো ঠিকঠাক করছি, তারপরে
মা কোথায় হলো তারা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ করো।
মা আমার তো কই?
কি কোথায়?
ওয়ান টু থ্রি মা ভাইয়াতে টিকিট আছে, আমার তো কই?
হ্যাঁ, দুইজনেরই এটা। হ্যাঁ,
দুইটা আছে বলো, এক দুই দুইটা আছে,
কি দুইটা আছে?
দুইটা এটা বলো।
না, আমাকে হেল্প করো, ভরো।
ওকে আমি
না থাক, তোমরা হেল্প করতে গেলে তুমি যে তোমাকে যেই কাজটা দিয়েছি তুমি ওইটা ঠিক মতো করো।
ওকে আমি বস।
হয়েছে।
এত কথা। সাফি, আজু আজু ভেঙে যাবে মা, তুমি রেখে দাও, তুমি রেখে দাও,
হয়েছে। আমি রেখে পারি না,
রেখে দাও বাবু।
আমি করতে পারি মা। আমি আমি তোমাকে হেল্প করব।
হেল্প করবা?
হ্যাঁ, আমি আমি সোনা পাখি।
এই এই ছিঁড়ে যায় না, ঠিক আছে? অনেক কেয়ারফুলি, কিন্তু এলোমেলো হয়ে যাবে বাবা, তুমি বুঝবা না, ওখানে রেখে দাও, আমি ঠিক করি।
কি হেল্প করছো?
আজু বাবা ওরকম ভাগ করে রেখে দিছে, তুমি ওরকম এলোমেলো করো না, যেটা যেখানে সেইটা সেখানে রাখতে হবে।
হ্যাঁ, এমন করে না। এটা
সাফি কি আজু তুমি?
আমি বড় হলে করব।
হয়েছে, বন্ধ করবো, আর করতে পারছি না।
আচ্ছা দাও। বাজার নিয়ে আসলো, এগুলো ফুরাই গেছিল। দেখি পেস্ট,
নুডলস পেস্ট আমি নষ্ট করেছি। ওকে,
এই যে তোমাদের পপকর্ন।
হ্যাঁ, আমি পেস্ট নষ্ট করেছি, আর করব না মা।
কেন করেছো নষ্ট? শুকনা মরিচ,
শুকনা মরিচ মানে
এটা কি বিট লবণ, এটা জিরা, এলাচি,
আরো পপকর্ন আছে।
হ্যাঁ আছে।
ও, আমি আমি অনেক খেতে চাই, তাই জন্য অনেক বাবা এনেছে।
হুম
বলো, অনেক পপকর্ন এনেছে
হুম।
কেন?
এই বৃষ্টির দিনে মনে হচ্ছে আস্ত ভুট্টা পুড়ায়ে খায়, আছে না, ওইটা একদম মশলা মাখায়ে একদম পুড়ায়ে খেতে অনেক ইয়াম্মি লাগে।
হ্যাঁ, ইয়াম্মি। করতে পারছি না।
বন্ধ করে দাও। আমার মেয়ে আমাকে হেল্প করছে বাজার তুলতে। হ্যাঁ ওই ডয়ারে রেখে দাও। এই যে এটা রাখো, এই যে এটা রেখে আসো, এইটা নিয়ে যাও।
এটা পেপার
হ্যাঁ পেপার,
অনেক ভারী।
হ্যাঁ ডয়ারে রেখে আসো।
এখানে
না ওই পাশে, হ্যাঁ এটা রেখে আসো, ওই পাল্লার মধ্যে রেখে আসো।
ওখানে এখানে
হ্যাঁ এই দুইটা রেখে আসো, আর এই তিনটা ভেজে দিই, ঠিক আছে? ওকে,
এটা কালকে খাবো তাই না?
হ্যাঁ,
এখন খেতে হবে না।
এই তিনটা ভেজে দিই তোমাদের। এখানে রাখো, এখানে থাক। Thank you.
করেছি।
করেছো?
হ্যাঁ,
Thank you. কাঁচি দিয়ে কাটে।
পপকর্ন হবে, পপ পপ করবে তাই না?
হ্যাঁ, পপ আপ করবে।
কখন অনেক মজা লাগবে পপ পপ করলে তাই না?
হুম,
ভাইয়াকে দেখাবো এটা। সাবস্ক্রাইব প্রাইজ করবো ভাইয়াকে।
সারপ্রাইজ।
হ্যাঁ,
ওকে, সারপ্রাইজ করো। দাঁড়াও, এইটা নিয়ে নিই। একবারে তো ভাজা যাবে না, দুইবারে। বন্ধ করো। আজু আজু খাবে,
ভাইয়া খাবে।
ভাইয়া খাবে, আজু খাবে।
এমন করে ভাজি করছো কেন?
ভাজি না, পানি আছে। বিসমিল্লাহ। এ আস্তে দি, এই আস্তে হ।
ওকে বোকা দিচ্ছ?
হুম, এর মধ্যে মশলা থাকে।
এর মধ্যে মশলা মজা লাগে।
বল, আজও নষ্ট করে দেব না।
আজও দাঁড়াও আমার পাশে এসে, এটা ঢেকে দিই, না হলে এখন ফুটবে তো।
দেখি একটু পপকর্ন,
এই যে ফুটতেছে।
এই যে পপকর্ন আছে।
হ্যাঁ,
ওয়াও, আমাকে দেখাও না, খালি গায়ে আমি কি করো, খালি গায়ে আছে।
সাফি, কত কাজ করো না।
ওকে,
হচ্ছে মা, হয়েছে এখন বাবা ঝুম করে বেঁচে যাচ্ছে।
হুম,
আমার জন্য বাটি আনি, এই যে আমার বাটি।
ওইটুকু তো হবে না,
এটা আমি বড় খাবো অনেক। আমি আরো বড় নিই, এটা আরো বড়।
বন্ধ করো এখন।
অনেক পপকর্ন দেখাচ্ছি, বন্ধ কর।
মজা।
খাবে না।
আজকের ওয়েদারটা মেঘলা, এখন প্রায় প্রায় মেঘলা মেঘলা ওয়েদারই থাকে। যে আজকে আকাশের অবস্থা,
ভিডিও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো,
ফলো করো।
ফলো করো। বাই। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো।
বাই।
বাই। ভালো থাকলে ভালো থাকুন।